হ্যালো গাইস, আমরা এসে বসেছি আমার বন্ধুর বাসায়। আমরা সবাই মিলে বিরিয়ানি পার্টি করব এবং বারবিকিউ হবে। এখানে অনেক ইমার্জেন্সি হবে, এই মানে ইন্টারেস্টিং ভিডিও হবে। যাই হোক, আমাদের এটা প্রথম ব্লগ, সবাই সাথে থাকবেন ইনশাল্লাহ আমাদের নাচ গানের সাথে।
সবার দেখাও, সবার দেখাও, পিছে আছে ওরা দেখাও, ওরা দেখাও।
ওই একজন, এই যে আরেকজন,
ওই যে ওই যে এই যে ভিতরে এদিক দেখাও।
ইনি হলো একটু মাসুম টাইপের, মাসুম।
এই যে ইনি নেশা করে মাতাল হয়ে পড়ে গেছেন, ইনি হলো সেই খামারের মালিক এবং তার আবিষ্কার করা মুরগির গু দিয়ে আমরা আজকে বিরিয়ানি পাক করবো এবং বারবিকিউ করব। ভাই এটা সিঙ্গেল দিয়ে দেন আপনার পক্ষ থেকে। ভাই গুগুলো দেখেছেন কি সুন্দর সুন্দর গু,
আপনারা তো আপনারা তো দেখলেন এটা, এই দেখেন আমরা এখানে জমিয়ে রেখেছি কতগুলা, এগুলো দিয়ে আমরা পাক শাক করবো,
এটা হলো আমাদের মশলা এবং এটা হলো স্পেশাল মশলা যা দিয়ে আমাদের বিরিয়ানি রান্না হবে।
স্পেশাল বিরিয়ানি রান্না হবে, ডাইরেক্ট বিরিয়ানি।
এটি দিয়ে গাছগুলো জানি ভাই।
এই যে গাছ দিয়ে সব বাইরে বলে কি বাইরে, গাছ দিয়ে কি বাইরে।
আপনারা যা দেখছেন এটা আমাদের একটা বাগানের মতন, আমরা ছাদটাকে একটা বাগান, প্রাকৃতিক বাগান বানিয়ে ফেলেছি।
ওই সে এই সব অফ করো।
এখন আমরা এখানে এখানে সবাই মিলে এখানে পার্টি হবে ইনশাল্লাহ।
প্রকৃতি না প্রাকৃতিক।
আমরা আপনারা সবাই আমাদের সাথে থাকবেন, এটা আমাদের প্রথম ব্লগ ইনশাল্লাহ, সাথে থাকবেন, পাশে থাকবেন এবং মজার মজার ভিডিও পাবেন।
এই যে ডেকটা দেখাও একটু। আরে এমনি কই
হ্যালো গাইস, আমরা এসে পড়েছি আমাদের ফ্রেন্ডের বাসায় এবং আমাদের ফ্রেন্ডের বাসায় এখানে অনেক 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 বড় গাছ, তাই আপনি দেখতে পাচ্ছেন অনেক অনেক পাকা বড়ই, যেখানে আমরা যদি খেতে পারি তাহলে আমরা এখানেই স্বাধীন হয়ে যাব। এটা যদি আমরা খেয়ে শেষ করতে পারি তাহলে আমাদের মতন ভাগ্যবান কেউ হতেই পারবে না। একটু দেখো বড়ই গাছটা দেখো, এই দেখুন
রমজান অনেক বই গাইস, অনেক।
যেটা বড়ই চাষ করা হয়, এখান থেকে বাংলাদেশের প্রত্যেকটা কোনায় কোনায় বড়ই যায়, আপনারা দেখতে পারেন। এখানে বড়ই আপনারা সবাই খান এবং আমরা এখানে এসেছি বড়ই খেতে, আমরা বড়ই খেয়েই যাবো।
এই যে বন্ধু, এখন আমরা দেখেন বড়ি চুরি করতে ঢুকছি। অনেক বড়ি গাছে, অনেক বড়ি, অনেক পরিমাণ বড়ই, অনেক বেশি একটা মজা না, না দেখা গেছে বড়ই কিন্তু মজা না।
মজা নেই, হুম হুম
আচ্ছা এই এই একটা পায়রা দেখি তো,
ওই তুই ব্লগ পরে করিস।
দেখেন গাইস বড়িটি অনেক বড় বড়
মজা নাই।
এই কাঁচা কিনলি গেলে হইতেছে।
কিন্তু মজা না গাইস।
এই তুই ভিডিও বন্ধ কর। আর ব্লগ করতে করতে জঙ্গল যেতেছে।
ওই আমার বন্ধুরা বড়ি খাওয়ার জন্য অনেক খাড়ায় দিছে ওই দেখেন, কিন্তু ওরা বড়ি খাইতে পারতেছে না, আমরাই খাইতে পারতেছি। পায়রা পায়রা তামিম কয়টা পায়রা বেশি করে কাঁচা বড়ি, অজগর মজগর বাইরেলে সমস্যা।
এই বেটা এটি কাটা লাগাস।
কাটা তো গাছ, বড়ি গাছ কাটা থাকবো না। ইস রে, আমি বেরিয়ে যাই। হ্যালো গাইস, আমাদের বড়ি খাওয়া শেষ, আমাদের আর বড়ি খাওয়া লাগবো না, যে বড়ি কাটা খাইলে বড়ি খাওয়ার স্বাদ মিটে যাবো গা।
হেই ভিউয়ার্স, এখন আমাদের বারবিকিউ পার্টি স্টার্ট হবে।
বড়ি না খাই ভালো আছে, আমরা বড়ি।
পায়ের ছবি দিলে লাভ আছে।
গান যে সময় গাই একসাথে ওই সময়
ভিউয়ার্স, আপনারা দেখেছেন আমাদের বারবিকিউ পার্টিটা কি, মানে আপনারা বুঝতে পারছেন কি লেভেলে বারবিকিউ পার্টি করতেছি আমরা।
না না, এই গানে সবাই গাই।
একটু দেখেন, একটু দেখেন, জাস্ট একটু লক্ষ্য করেন বারবিকিউ পার্টিটা।
কি হয়, এটা ছবি তুলবো না ওরা জাঙ্গো মাথা বেড়ে।
সো গাইস, এখন আমাদের খাওয়া দাওয়া শেষ করে পরে আপনাদের ভোরের সকালটা দেখাবো। এই হ্যালো গাইস, আপনাদের মাঝে আমরা আবার চলে আসলাম। এই যে সব আমরা পোলাপাইন চলে আসছে। এই শীতের মাঝে অনেক কুয়াশা, অনেক।
হ্যালো গাইস, আমরা সকাল সাতটা বাজে তাড়াতাড়ি উঠে এখন আমরা ব্লগ করতে যাচ্ছি আপনাদের জন্য। আপনারা আমাদের পাশে থাকবেন এবং আপনারা দেখতেই পারছেন আমাদের চেহারার অবস্থা। আমরা রাত তিনটা বাজে আমরা ঘুমাচ্ছি।
এই এই কাট কাট, এটা হইব না, হইব না, হইব না। I block করতে চাই কোন এটা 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 আমার কোয়া লাগে।
আমি যে ব্লগ করতে যাইতেছি আলার পর, এটাই তো ব্লগ।
গাইস, এখন আমাদের ওয়েদারের একটা ভিউ নেন।
ভিডিও বানাই যাবো।
শীতল বাতাসে দেখেছি তোমায়, মেঘ মিলনে চেরা করোনা, মন চায় তোমায় আজি রাতে।